আমাদের দেশের পরিস্থিতি শান্ত চাই। কে বাঙালি, কে মুসলিম, কে হিন্দু, কে লারমা, কে বার্মা, এটা আমাদের চিন্তা করার দরকার নেই। আমাদের কথা হচ্ছে প্রত্যেকটা মানুষ এখানে কি নিরাপত্তা পাবে এবং যে অপরাধ করবে তার শাস্তি হবে। দেশের বিভিন্ন জায়গায় কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে, যেমন আমরা গতকাল একটা নিউজ করেছিলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক যুবককে ভাত খাওয়ার পরে যে চুরির অভিযোগে বা চোর সন্দেহে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। এখন আবার নতুন করে দেখতেছি যে খাগড়াছড়িতে এক যুবককে, 30 বছরের এক যুবককে হত্যা করা হয়েছে চুরির অভিযোগে। ভাই, চুরির অভিযোগে তো একটা মানুষকে মারা যায় না, তার শাস্তি হবে দেশের আইনের আদালত অনুযায়ী শাস্তি হবে। চুরির অভিযোগে একজন মানুষকে মেরে ফেলা, হত্যা করা, এটা তো কোরআনের আইনেও, কোরআনের বিধানেও নাই। চুরির যে আইনটা কোরআনে আছে, কোরআনের আইন যদিও আমাদের দেশে টোটালি মানা হয় না, সেই চুরির আইন কোরআনেও আছে যে মানে কি, যদি কেউ চুরি করে তার দুই হাতের কবজি কেটে দেওয়া হবে। কোরআনের আইনেও এত কঠিন শাস্তি দেওয়া নাই যে একটা মানুষকে পিটিয়ে মেরে ফেলতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা, সেখানে সে ঘটনায় যারা দায়ী তারা হচ্ছে ছাত্রলীগের সাবেক যে নেতাকর্মী রয়েছে তাদেরই। আমরা আবরার ফাহাদকে পিটিয়ে মেরে ফেলতে দেখেছি। ওই যে ছাত্রলীগটা এখন নতুন করে তারা তাদের পরিচয় পাল্টিয়ে নতুন করে তারা সমন্বয়ক বা সহসমন্বয়কের নাম করে তারা এগুলো করতেছে। দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করার জন্য এই বিষয়গুলো তারা প্রতিনিয়ত করে যাচ্ছে। যে সাবেক নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু সেটা ইন্ধন দিচ্ছে। আপনারা জানেন কারা সাবেক নেতাকর্মী বলতে আওয়ামী লীগের বিভিন্ন লোকজন এই বিষয়গুলোতে ইনভলভ আছে। দেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা ইত্যাদিকে প্রশ্নের মুখে ফেলতে, ইউনূস সরকারের ভূমিকাকে প্রশ্নের মুখে ফেলতে এই কাজগুলো করাচ্ছে। আমরা দেখলাম ওই যুবককে হত্যার প্রতিবাদে সেখানে দীঘিনালা ডিগ্রি কলেজে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে। সে বিক্ষোভ মিছিলে পাহাড়ের কিছু শিক্ষার্থী সেখানে বাধা দিচ্ছে, ধাওয়া পাল্টা ধাওয়াতে তারা লিপ্ত হচ্ছে। 60টি দোকান বলা হলেও সেখানে 50টি দোকানে আগুন দেওয়া হয়েছে। এই যে বিষয়টা বা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে নিয়ে যাওয়াটা একটা পক্ষের, আওয়ামী লীগের এটা চক্রান্ত। সবসময় তারা চাচ্ছে যাতে এই সরকার বা এই সরকারের আইন শৃঙ্খলা প্রশ্নবিদ্ধ করা যায়, কিংবা আঞ্চলিক দলের যে সদস্য সেখানে রয়েছে তারাও সেখানে ইন্ধন দিচ্ছে। কারণ এরা আওয়ামী লীগের এত প্রভুভক্ত হয়ে গেছে, তারা এর বাইরে কোনো কিছু চিন্তাই করতে পারতেছে না। তাদের দল ক্ষমতায় নাই বা তারা যে আগের মতো লুটতরাজ, চাঁদাবাজি, লুণ্ঠন ইত্যাদি করতে পারবে না, এইসব বিষয়গুলো মিলে তারা একটা ক্ষোভে, বিক্ষোভে, বিক্ষোভে না, ক্ষোভে তারা এই কাজগুলো করতেছে। আমি আইন শৃঙ্খলা বাহিনীদের ভাইদেরকে বলবো, যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ রাখবেন যাতে করে এই পরিস্থিতিগুলো খুব কঠোর হাতে নিয়ন্ত্রণ করা যায়। কারণ পাহাড়ি বলেন আর সমতল ভূমি বলেন আর ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, আওয়ামী লীগের ছাত্রলীগের প্রেতাত্মারা কিন্তু খুব দারুণভাবে কাজ করতেছে। তারা তাদের নিজেদের পরিচয় পাল্টিয়ে সাধারণ শিক্ষার্থীর নাম দিয়ে তারা এগুলো করছে। সুতরাং আমাদের দেশের পরিস্থিতি শান্ত চাই। কে বাঙালি, কে মুসলিম, কে হিন্দু, কে লারমা, কে বার্মা, এটা আমাদের চিন্তা করার দরকার নেই। আমাদের কথা হচ্ছে প্রত্যেকটা মানুষ এখানে কি নিরাপত্তা পাবে এবং যে অপরাধ করবে তার শাস্তি হবে দেশের আইন অনুযায়ী, দেশের প্রযোজ্য আইন অনুযায়ী। প্রয়োজনে আইন যদি ঠিকঠাকভাবে কাজ করতে না পারে, সে আইনটাকে পরিবর্তন করে জনবান্ধব আইন করে হলেও এদেরকে বিচারের আওতায় আনতে হবে। আমরা এভাবে পিটিয়ে হত্যা করে ফেলাটা কোনোভাবে সমর্থন করতে পারছি না। একটা মানুষ আমরা দেখেছি মগের মুল্লুক, আওয়ামী লীগের সময়টা ছিল মগের মুল্লুক। এই যে দেশের অর্থনীতি, দেশের টাকা পয়সা, দেশের মানুষকে বিনা বিচারে হত্যা করে ফেলছে, তাদের কোনো বিচার হচ্ছে না। তাহলে একটা সামান্য একটা চুরির অপরাধে কাউকে মেরে ফেলা, হত্যা করে ফেলা, তাও আবার মানুষ আইন নিজের হাতে তুলে নিয়ে, সে ব্যাপারটা কোনোভাবেই মেনে নেওয়ার মতো না। আইন শৃঙ্খলা বাহিনী অর্থাৎ সেনাবাহিনী মাঠে নামছে, 60 দিন তারা মাঠে থাকবে, 60 দিন না, যতদিন পর্যন্ত দরকার হয়, 60-এর সাথে যদি আরও 120 দিন যোগ করা লাগে তাও করতে হবে। তারপর আমার দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে চাই। আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও তাদের কেন বিচার করা হচ্ছে না? শেখ মুজিবের, শেখ পরিবারের কাউকে এখনও গণহত্যার দায়ে কি গ্রেপ্তার করা হয় নাই? এটা আমাদের জন্য অশনি সংকেত। শেখ মুজিবের প্রেতাত্মারা কিংবা শেখ পরিবারের প্রেতাত্মারা এখনও পেছন থেকে এ হত্যা, লুণ্ঠন, লুটতরাজ, চাঁদাবাজি ইত্যাদি করে যাচ্ছে, আওয়ামী লীগে যোগ দিচ্ছে, শিবিরে যোগ দিচ্ছে। তো এই বিষয়গুলো আমাদের খেয়াল রাখতে হবে যে অন্য দল করে, অর্থাৎ ছাত্রলীগ, আওয়ামী লীগ করে এত বছর এদেশের সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে, তারা নতুনভাবে আপনাদের বিএনপিতে যোগ দিলে আপনারা নেবেন কেন? কারণ এরা তো বিশ্বাসঘাতক, এরা তো অমানুষের বাচ্চা। কেন আপনি তাদেরকে আপনাদের দলে নিয়ে আপনার সম্মান ক্ষুণ্ণ করতে যাবেন? তো সমন্বয়কদের বলছি এবং ছাত্রদের যে আন্দোলনের নেতা হাসান আব্দুল্লাহ, সার্জিস আলম সহ আরও যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন তাদেরকে বলছি, আপনারা ভাই সতর্ক হন। আপনাদের সমন্বয়ক, সহ সমন্বয়ক নাম দিয়ে কিংবা আপনাদের দলের ভেতরে ঢুকে সাধারণ ছাত্র সেজে এই অন্যায়গুলো করার চেষ্টা করতেছে। আপনাদের ভেতরে বা বাইরে যেই অন্যায় করুক, আপনারা এটার প্রতিবাদ করবেন এবং অন্যায়ের জন্য, অন্যায়ের বিচার হওয়ার জন্য সর্বোচ্চ পদক্ষেপ নেবেন।